Kanchan শ্রীময়ীর সন্তান প্রসবের মেডিকেল বিল ছ লক্ষ টাকা, আর সেই বিল জমা পড়েছে বিধানসভায়, আর তাই নিয়েই যত বিতর্কের সূত্রপাত। আমার সঙ্গে এই নিয়ে আলোচনায় আজকে আমার সহকর্মী পঞ্চানন পোদ্দার রয়েছে, তার সঙ্গে কথা বলবো। পঞ্চানন, ছয় লক্ষ টাকা সন্তান প্রসবের বিল, মানে এক তো ভাবাই যায় না। প্রশ্ন উঠছে যে এত বিল কেন হবে, সেটাও একটা প্রশ্ন থাকা দরকার, এবং এত বিল হলেও সেটা বিধানসভায় কেন জমা পড়বে, মানে আমাদের ট্যাক্সের টাকায় কেন কারো সন্তান প্রসব হবে, এরকম নানান একাধিক প্রশ্ন। এই বিষয়টাকে তুমি কিভাবে দেখো?
এটা তো সত্যি কথা, একজন বিধায়ক ছ লক্ষ টাকার বিল দেবে, আমরা সাধারণ মানুষ ট্যাক্স দিতে যাবো কেন? একটা গরিব মানুষ, ভারতবর্ষে প্রতিদিন কয়েক লক্ষ মানুষ জন্মান এবং যে শিশুর জন্ম হয় ভারতবর্ষে প্রতিদিন, সবাই তো ছ লক্ষ টাকা বিল পে করে জন্মায় না, প্রচুর মানুষ বিনা পয়সায় জন্মান। আর মানুষের জন্ম পৃথিবীতে দেওয়া এবং হওয়া দুটোই খুব মৌলিক অধিকারের মধ্যে পড়ে। তো সেই মৌলিক অধিকারের জায়গা থেকে সরকারের রেসপন্সিবিলিটি হচ্ছে একটা বাচ্চাকে ভূমিষ্ঠ হওয়ার সমস্ত রকম ব্যবস্থা করে দেওয়া। ঠিক এই কারণেই প্রচুর কোম্পানি প্রেগনেন্সি লিভ দেয়, সরকারি বিভিন্ন দপ্তরে কোনো মহিলা প্রেগনেন্ট হলে তাকে লিভ দেওয়া হয়, তার স্বামীকে ছুটির একটা ব্যবস্থা করে দেওয়া হয়। তো তার কারণ একটাই, একটা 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 মানুষ পৃথিবীতে আসছে, সে ভালো করবে খারাপ করবে what ever, কিন্তু একটা নতুন কিছুর জন্ম হচ্ছে পৃথিবীতে, তার সব রকম সুবিধা দেবে সরকার।
হুম
Kanchan Mullick কে? Kanchan Mullick অভিনেতা, বেশ করেছে, তিনি অভিনয় করেছেন, অনেক টাকা রোজগার করেন তিনি, হতেই পারেন, কিন্তু তিনি তার পাশাপাশি বিধায়ক, তিনি মানুষের ভোটে জয় জয়ী।
হুম
তো মানুষ, যে মানুষের ভোটে জয়ী একজন বিধায়ক, তা
যে সাধারণ মানুষ সরকারি হাসপাতালে চিকিৎসা করাচ্ছেন, তিনি বা তার পরিবার কেন সরকারি হাসপাতালে করবে না?
একেবারেই তাই।
তার তিনিই প্রশ্ন তুলে দিচ্ছেন যে সরকারি হাসপাতালে তার মানে সঠিক পরিষেবা পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ একেবারেই তাই। Kanchan Mullick সরকারি হাসপাতালে চিকিৎসা করালেন না কেন, এটাই হচ্ছে আমার অন্তত প্রশ্ন।
হুম
এবার এটা নিয়ে কুণাল ঘোষ আবার একটা মত দিয়েছেন যে তিনি নাকি এই বিলটা সাবমিটই করেননি, তিনি খোঁজ নিয়েছিলেন কিভাবে বিলটা সাবমিট করা যায় বা আদৌ যায় কিনা, what ever. প্রথম কথা হচ্ছে তিনি একটি বেসরকারি হাসপাতাল থেকে মানে তার সন্তান পৃথিবীর মুখ দেখেছে, সেটাও খুব ভালো কথা।
হুম হুম
কিন্তু একজন যে এটা যে কেউ করতে পারেন, তার স্বাধীনতার মধ্যে পড়ে, কিন্তু তিনি সাধারণ মানুষ বিলটা পে করবে কেন?
হুম সেই বিল আমরা কেন? হুম
আর একজন রাজনৈতিক সচেতন মানুষ হিসাবে যে কেউ এটা প্রশ্ন করতে পারে, তুমি একজন সরকারের প্রতিনিধি, একজন বিধায়ক, তোমার তোমার ওপরে, তোমার নেতৃত্বের ওপরে স্বাস্থ্য দপ্তর আছে, হাসপাতাল আছে, পরিষেবা আছে, সরকারি পরিষেবা আছে।
হুম
তোমার দলের নেতামন্ত্রীরা সিবিআই অ্যারেস্ট হওয়ার পর, সিবিআই অ্যারেস্ট করলে যখন অসুস্থ হন তারা যান উডবার্ন ওয়ার্ডে ভর্তি হতে, তাহলে তোমার স্ত্রী যখন সন্তান সম্ভবা হন, তাহলে তোমার স্ত্রী কেন উডবার্ন ওয়ার্ডে ভর্তি হন না?
হুম হুম
রেদার তুমি উত্তরপাড়ার বিধায়ক, উত্তরপাড়া হুগলি জেলার মধ্যে পড়ে, হুগলির জেলা হাসপাতাল যথেষ্ট বড়, সেখানে হাজার হাজার মানুষ প্রতিদিন পরিষেবা পাচ্ছেন, ভালো খারাপ সেটা প্রশ্ন থাকতে পারে, কিন্তু পরিষেবা পাচ্ছেন।
হুম হুম হুম
সেটা বাম আমলেও পেত, কংগ্রেসের আমলেও পেত, তৃণমূলের আমলেও পায়। হুগলি জেলার লাখ লাখ মানুষ হুগলি জেলা হাসপাতাল থেকে পরিষেবা পান, হুগলি জেলার গরিব মানুষ। উনি যে বিধানসভা এলাকার থেকে বিধায়ক হয়েছেন সেখানকার কয়েক লক্ষ মানুষ প্রতিদিন সরকারি হাসপাতাল স্বাস্থ্যকেন্দ্র থেকে পরিষেবা পায় এবং নেয়, কারণ তাদের ক্ষমতা নেই দামি বাইপাসের ধারের কোনো হাসপাতালে চিকিৎসা করানোর। তাহলে তার স্ত্রী সন্তান সম্ভবা হলে কেন সরকারি হাসপাতালে ভর্তি হবেন না? তাহলে কি সরকারি হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা প্রশ্নচিহ্নের মুখে? যে স্বাস্থ্য পরিষেবা একজন ডাক্তারকে সুরক্ষা দিতে পারে না, তিনি সরকারি হাসপাতালের মধ্যেও বাইরে সিকিউরিটি থাকা অবস্থার মধ্যে তাকে ধর্ষিত ধর্ষিতা হতে হয়, তাকে খুন হতে হয়, যাকে নিয়ে আজ অব্দি বিচার পাওয়া যায় না, সেই হাসপাতালের চিকিৎসা ব্যবস্থার মধ্যে সরকার একেবারেই কর্ণপাত করেন না।
হুম Raped and murder.
এবং সরকারি হাসপাতালের চিকিৎসা ব্যবস্থার ওপর তারও মানে কি কাঞ্চন মল্লিকের স্ত্রীরও একটা প্রশ্নচিহ্ন আছে, তাই তিনি তিনি নিজে ভর্তি হলেন না সরকারি হাসপাতালে? এই প্রশ্নগুলো তো করাই যায় এবং করা উচিত ডেফিনেট। একটা সাধারণ মানুষ করবে না কেন? সে তোমাকে এত ভোট দিয়ে জিতিয়েছে, তুমি এতবার করে প্রচার করেছো, তুমি কয়েক লক্ষ টাকার ব্যানার হোর্ডিং ফ্লেক্স ছাপিয়েছো উত্তরপাড়া বিধানসভায় জেতার জন্য, তুমি পাড়ায় পাড়ায় আলো লাগিয়েছো জেতার জন্য, জেতার পরেও লাগিয়েছো, ডেফিনেটলি তুমি কিছু পরিষেবা দিয়েছো কিন্তু দিতে পারোনি, এটাই স্বাভাবিক ব্যাপার। কিন্তু সরকারি হাসপাতালের পরিষেবার ওপর একজন সরকারি প্রতিনিধির কেন বিশ্বাসযোগ্যতা থাকবে না? এই প্রশ্ন তো ডেফিনেট একটা বড় প্রশ্ন, কেন থাকবে না? আর ছ লক্ষ টাকা মানে তিনি সাবমিট করেছেন কি করেননি এটা প্রশ্নের মুখে, কিন্তু তিনি তো করতে চেয়েছিলেন।
হুম
এটা আমার মনে হয় তৃণমূল শুধু নয়, যে কোনো রাজনৈতিক দলের নেতা নেতৃত্বকে এই প্রশ্নটা করা যায়।
হুম
যখন কোনো রাজনৈতিক নেতা নেতৃত্বের নেতৃত্ব তিনি ক্ষমতায় থাকেন, তাহলে তার, আমি যদি BJP নেতাদের নেতাদের কথাও বলি, একজন BJP নেতা যদি এইমসে ভর্তি হন that's okay, কিন্তু যদি একজন BJP নেতা নেতৃত্ব, ধরুন সে এমপি বা এমএলএ what ever, তো তার তো ক্ষমতা আছে সরকারি হাসপাতালে পরিষেবা পাওয়ার এবং সম্পূর্ণ অধিকারও আছে।
হুম অধিকারও আছে।
তিনি, আমি ধরে নিচ্ছি রাজ্য সরকারের উপর তার প্রশ্নচিহ্ন থাকতে পারে, রাজ্য সরকারের স্বাস্থ্য পরিষেবা নিয়ে, কেন্দ্র সরকারের পরিষেবা থাক ওপর তার প্রশ্নচিহ্ন থাকার কথা নয়, তাহলে তিনি এইমসে ভর্তি হবেন।
হুম হুম হুম
কিন্তু এটা দেখা যায় বহু ক্ষেত্রে যে এইমসেও ভর্তি হন না প্রচুর BJP র নেতৃত্ব, বা যখন যে ক্ষমতায় থাকে কেন্দ্রে তারা ভর্তি হন না, তারা বেসরকারি জায়গায় ভর্তি হন, তারা বিদেশে গিয়ে চিকিৎসা নেন।
হুম
আমরা দেখেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় চোখের কিছু একটা সমস্যার জন্য বছরে একবার দুবার করে আমেরিকা যান, দুবাইতে যান চিকিৎসা করাতে।
হুম
এটা কেন হয়? তার মানে পশ্চিমবঙ্গে সঠিক চোখের চিকিৎসার ডাক্তারবাবু নেই,
সেটা তো সরকার মানে জনপ্রতিনিধিরাই বলে দিচ্ছেন।
জনপ্রতিনিধিত্বের প্রমাণ।
হুম
আমি দেখেছি, এটা শুধুমাত্র তৃণমূলকে নয়, প্রশ্নচিহ্ন CPIM কে করা যায়। জ্যোতিবাবু, পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, তিনি তার দেহ নিঃশ্বাস কোন হসপিটালে ত্যাগ করেছেন?
হুম
আমরি হাসপাতালে। আমরি হাসপাতাল কি? বেসরকারি হাসপাতাল। আমরা দেখেছিলাম উনিশশো ছিয়ানব্বই সালে শ্যামদাস বলে একজন বিধায়ক, তিনি এত টাকার বিল সাবমিট করেছিলেন বিধানসভায় তার চিকিৎসা খরচের জন্য, তৎকালীন স্পিকার হাসিম আব্দুল আলিম তার বিধায়ক পদ খারিজ করে দেন এবং তাতে সম্পূর্ণভাবে সমর্থন ছিলেন তৎকালীন কংগ্রেসেরও।
হুম তখন কিন্তু মানে যে শ্যামদাসের কথা তুমি বলছো, এটা কিন্তু প্রমাণ হয়েছিল যে সেই বিল মানে সেই বিল সেটা ভুয়ো, মানে যে ওষুধ দোকান যেগুলো সব সেখানে তথ্য ছিল সবটাই মানে তার কোনো বাস্তবে কোনো অস্তিত্ব ছিল না।
না না, কিন্তু ডেমোক্রেসি একটা অদ্ভুত নিয়ম এগুলো, মানে সেটা ঠিক আছে, তিনি প্রমাণ হয়ে গেছে। এখন কাঞ্চন মল্লিকের স্ত্রী প্রসব করতে গিয়ে ছ লক্ষ টাকা খরচা করেছেন, ধরে নিলাম এটা সত্যি ঘটনা, তো ছ লাখ টাকা করবে কেন?
হুম হুম
এটা এক দেড় লাখ দু লাখ টাকাতেও তো সম্ভব বেসরকারি হাসপাতালে।
হুম হুম হুম
আর সব থেকে বড় কথা, তিনি সরকারি হাসপাতালে করবেন, এটা তো বিনা পয়সায় হবে। সরকারি হাসপাতালে ন্যূনতম টাকা পয়সা খরচা হয়।
হুম হুম
আমি ধরে নিলাম তিনি মন্ত্রী, তিনি এমএলএ বলে আর একটু বেশি সুবিধা পাবেন, তো উডবার্ন ওয়ার্ডে আছে তো।
হুম হুম।
কোনো সিবিআই অ্যারেস্ট করলে যদি তাদের নেতা নেতৃত্বরা উডবার্ন ওয়ার্ডে ভর্তি হতে পারেন, তাহলে তার স্ত্রী কেন উডবার্ন ওয়ার্ডে ভর্তি হন না?
কোথাও কি এই নেতা মন্ত্রীরা তারাই স্পষ্ট করে দিচ্ছেন যে আমরা এবং তোমরা আলাদা?
হ্যাঁ, এবং সব থেকে বড়, তাদের পরিবারের সরকারকে বিশ্বাস করে না, তার পরিবার তাদেরকে ভোটটা দেয়, তাদের পরিষেবাকে বিশ্বাস করে না।
হুম হুম
কাঞ্চন মল্লিকের স্ত্রী কাঞ্চন মল্লিকের সরকারকে বিশ্বাস করে না। কাঞ্চন মল্লিক যে সরকারের হয়ে প্রতিনিধিত্ব করেন, কাঞ্চন মল্লিকের স্ত্রী সেটা তাকে বিশ্বাস করে না, তাকে ভোটটা দিতে পারে, তাকে বিশ্বাস করে না।
হুম হুম
বিশ্বাস করলে তিনি কোনো বেসরকারি দামি হাসপাতালে ভর্তি হতেন না, তিনি সরকারি কোনো হাসপাতালে ভর্তি হতেন। এবং আমরা সবাই জানি একটা তৃণমূলের এমএলএ, তিনি এত বড় অভিনেতা, তার কাছে সরকারি হাসপাতালের সুন্দর বেড, একটা দারুণ সিস্টেমে ভর্তি হওয়া কোনো ব্যাপারই না।
হুম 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 তিনি যে বেড পাবেন না বা এরকম কোনো, হ্যাঁ।
এটা এরকম তো হবে না। হাজার হাজার মানুষ বেড না পেয়ে বেডের নিচে হসপিটালের মেঝেতে সন্তানজন জন্ম দিচ্ছেন, সেই সন্তান ভূমিষ্ঠ হয়ে কত বড় বড় জায়গায় যাচ্ছে।
হুম
তাহলে কাঞ্চন মল্লিকের স্ত্রী ডেফিনেটলি ধরে নিলাম তিনি খুব এক্সক্লুসিভ, কারণ তিনি বিধায়কের স্ত্রী, কিন্তু তিনি তার স্বামীর সরকারকে বিশ্বাস করে না।
হুম হুম
এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা এবং ব্যথা আমাদের মতো সাধারণ মানুষের, যারা চাই একটা সুন্দর সরকারি স্বাস্থ্য ব্যবস্থা হোক, যা কোনোদিন পশ্চিমবঙ্গের ইতিহাসে হয়নি।
হুম
ভারতবর্ষের অন্যান্য স্টেটে কিন্তু এটা হয়েছে, ব্যাঙ্গালোর দেখিয়ে দিয়েছে, মানে কর্ণাটক হয়েছে সে যে কোনো সরকারের আমলে, BJP কংগ্রেস সবার আমলে।
হুম
চেন্নাই দেখিয়ে দিয়েছে যে কোনো সরকারের আমলে। আজকে ভারতবর্ষ কেন, ভারতবর্ষের বাইরে থেকে মানুষ ভেলোরে চিকিৎসা করাতে যায়, কিন্তু পশ্চিমবঙ্গে bangladesh থেকে মানুষ ভিসা নিয়ে কলকাতা হয়ে চেন্নাই যায়, ভায়া কলকাতা থাকে, কলকাতায় চিকিৎসা করান না কিছু মানুষ, তারা চেন্নাই যান।
হুম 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 হুম।
এই কলকাতাকে তারা পেরিয়ে যান কেন? কারণ কলকাতায় চেন্নাইয়ের মতো চিকিৎসা পরিষেবা পাওয়া যায় না।
এটা আরেকবার স্পষ্ট হলো কাঞ্চন মল্লিকের এই ঘটনায়।
একদম একদম। এই যে ছ লক্ষ টাকা বিল, তা নিয়ে নানা বিতর্ক থাকতে পারে, ট্রোলিং চলতে পারে, নানা প্রশ্ন উঠতেই পারে, কিন্তু এই বিষয়টা, এই ঘটনাটা আরও একটা বিষয় কিন্তু পরিষ্কার করে দিল যে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা কতটা দুর্বল, সেই প্রশ্ন চিহ্নটা কিন্তু আরও একবার তুলে দিল। আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ কিন্তু একদম সম্প্রতি আরজিকরের ঘটনা, সেই ঘটনার পরেও কিন্তু বারবার প্রশ্নচিহ্ন এটাই উঠেছে যে নিরাপত্তা, যদি সরকারি হাসপাতালে একজন ডাক্তারেরই নিরাপত্তা না থাকে, তাকেই যদি ধর্ষিত হয়ে খুন হতে হয়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এবং চিকিৎসার ক্ষেত্রেও এই যে গাফিলতি, এই প্রশ্ন চিহ্নগুলোও কিন্তু বিভিন্নভাবে কিন্তু উঠেছে। রক্তমাখা গ্লাভস থেকে শুরু করে জং ধরা সিরিঞ্জ, এরকম বিভিন্ন কিছু, যেগুলো কিন্তু রাজ্যের যে স্বাস্থ্য ব্যবস্থা তার কতটা ভগ্ন চিত্র, ভগ্ন রূপ, সেগুলো কিন্তু তুলে ধরেছে সাম্প্রতিককালে এই ঘটনাগুলো। আপনাদের মতামত কিন্তু অবশ্যই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে যে ধারণা আপনাদের মনে এখন তৈরি হচ্ছে সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর এইভাবেই দেখতে থাকুন how the alternative media.